আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। ছবিতে দেখতে পাচ্ছেন এটি আমরা করব। আমি সেজন্য নিয়েছি সামারিয়ান। আপনারা মিডিয়াম বা চিকন দুইটাই নিতে পারেন। আমি হচ্ছে মিডিয়ামটা নিয়েছি। এখানে তিনশো গ্রামের মতো লেগেছে, তিনশো গ্রাম থেকে একটু কম লেগেছে, কিন্তু আমি তিনশো গ্রাম এখানে বলে দিলাম, কারণ অনেক সময় দেখা যায় কাজের সময় কম বেশি হতে পারে, কারণ সবার হাতের বুনন এক না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আমরা যে হুকটা নিয়েছি সেটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার হুক দিয়ে এভাবে করে প্রথমে একটা ম্যাজিক রিং করে নিলাম। ম্যাজিক রিং করার পরে এখন একটা চেন করব, তারপর এখানে সিঙ্গেল ক্রোশে করব। আমি এখানে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। আমি এখানে টোটাল আটটি সিঙ্গেল ক্রোশে করব। আটটি করার পরে এটাকে এভাবে ক্লোজ করে দিলাম। প্রথম যে সিঙ্গেল ক্রোশে করেছিলাম সেই সিঙ্গেল ক্রোশের মধ্যে যেয়ে আমি একটা স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দেব। তারপরে হচ্ছে এক, দুই, দুইটা চেন করে দেখুন সেম জায়গাতে আমি দুটো ডাবল ক্রোশে এভাবে করে নিলাম, তারপর এটা ক্লোজ করলাম। এটাকে বলা হয় ডাবল ক্রোশে ক্লাস্টার। এরপরে দুইটা চেন এবং প্রতিটি স্টিচের মধ্যে সেমভাবে তিনটি করে ডাবল ক্রোশে নিয়ে ক্লাস্টার করব। যারা ক্লাস্টার কি জানেন না তারা অবশ্যই আমার বেসিক ভিডিওগুলো দেখে নেবেন। দুই, তিন, তারপর এভাবে করে ক্লাস্টার করে দেব। তো এভাবে করে প্রত্যেকটার মধ্যেই একটি করে ক্লাস্টার করে এই লাইনটি কমপ্লিট করে নেব। টোটাল এখানে আটটি ক্লাস্টার হবে। আটটি ক্লাস্টার করার পরে আমি একদম লাস্টে চলে আসছি। লাস্টে আসার পরে যেখান থেকে শুরু করেছিলাম মানে ক্লাস্টারের মাথার উপরে এভাবে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দেব। এখন সুতাটা কেটে নেব এবং নতুন একটি সুতা অ্যাড করব। এখানে আমি একটা সুতা অ্যাড করে নিলাম। তারপরে তিনটি চেন করব। তিনটি চেন করার পরে চারটি ডাবল ক্রোশে করব। এই জায়গায় হচ্ছে আমি একটা ফুলের পাপড়ি করব।
করার পরে আমি পরবর্তী স্টেপে যেয়ে একটা এভাবে করে আবার পাঁচটি পাপড়ি করে নেব, সরি পাঁচটি ডাবল ক্রোশে করে নেব। এমন করে প্রত্যেকটি গ্যাপের মধ্যে পাঁচটি করে ডাবল ক্রোশে করে যাব। প্রত্যেকটি গ্যাপের মধ্যে পাঁচটি করে ডাবল ক্রোশে। যারা বেসিক স্টিচগুলো জানেন না তারা দয়া করে আগে বেসিক স্টিচগুলো শিখে নেবেন। আমার চ্যানেলে অনেক বেসিক ভিডিওর ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এভাবে করে সম্পূর্ণ লাইনটি করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমি এখানে নতুন একটা সুতা অ্যাড করব। নতুন সুতাটা আমি সেই নিচের লাইনেই অ্যাড করব। দেখেন কোন জায়গাতে অ্যাড করলাম, নিচে যে ক্লাস্টারগুলো করেছিলাম ক্লাস্টারের মাথায় অ্যাড করে নিচ্ছি। এখান থেকে এখানে আমি ছয়টা চেনের মাধ্যমে চলে আসব, এসে একটা সিঙ্গেল ক্রোশে করব। এভাবে দেখেন ওভার করে কিন্তু আসছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে আমি এই যে যে ক্লাস্টার আছে প্রত্যেকটি ক্লাস্টার, এই ক্লাস্টারের মাথায় এভাবে করে একটি করে সিঙ্গেল ক্রোশে করব। তাহলেই এই জায়গাটা এমন ওভার হয়ে আসবে। তখন এই ফুলের পাপড়িগুলো একদম ক্লিয়ার বোঝা যাবে। তা আমি এখন যেটা করছি সেটা হচ্ছে তিনটি সরি ছয়টি চেন এবং নিচের যে ক্লাস্টার ছিল তার মাথার উপরে এভাবে করে একটি করে সিঙ্গেল ক্রোশে করে দেব। সিঙ্গেল ক্রোশেটা একটু তুলনামূলক বড় হবে। তো এভাবে করে আমি কমপ্লিট করে নিয়েছি এবং যেখানে আমি ছয়টা চেনের গ্যাপ করেছিলাম সেখানে একটা সুতা অ্যাড করে নেব। আমি সেখানে হচ্ছে দুইটা চেন করব এবং টোটাল সাতটি ডাবল ক্রোশে করব। দুইটা চেন বাদ দিয়ে সাতটি ডাবল ক্রোশে করব। এমন করে প্রতিটি গ্যাপের মধ্যে সাতটি করে ডাবল ক্রোশে করে দেব। তো আমি এখানে সাতটি করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। এই নিয়ম ফলো করে প্রত্যেকটি গ্যাপ আমি কমপ্লিট করে নেব।
তো এভাবে করে আমি ডাবল ক্রোশে করে এই লাইনটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে এসে প্রথম দুটি ডাবল ক্রোশে করেছিলাম, তার উপরে আমি একটা স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে নতুন আরেকটি সুতা নিচ্ছি এবং সেই সুতাটি এভাবে করে আমি জয়েন করে দিলাম। প্রথমে দুটি চেন করলাম, আর চেন করার পরে দেখেন এই যে এখানে এই যে এভাবে করে ক্লাস্টার করলাম। টোটাল চারটা ক্লাস্টার করে আমি জয়েন করলাম। এক দুই তিন, তিনটা চেন করে সেম জায়গাতে ক্লাস্টার করলাম। আমি এখানে বেজোড় আগেই কিন্তু আমি বেজোড় নিয়ে নিয়েছিলাম, কেন নিয়েছিলাম একটু পরে ডিসক্রাইব করে দিচ্ছি। দেখেন এভাবে করে আমি কিন্তু ক্লাস্টার করে করে নিচ্ছি। ক্লাস্টার করার পরে তিনটা চেনের গ্যাপ, আবার হচ্ছে একটা একটা ডাবল ক্রোশে, দুইটা ডাবল ক্রোশে, এখান থেকে গুনে চার নাম্বার এক দুই তিন চার নাম্বার ডাবল ক্রোশের উপরে গিয়ে আমি হচ্ছে আবার দুইটা ডাবল ক্রোশে করে একসাথে চারটা ডাবল ক্রোশে ক্লাস্টার করব। এই যে একসাথে করলাম। তারপরে তিনটি চেন করব, আবার সেম জায়গাতে আবার দুটির ক্লাস্টার দুটি ডাবল ক্রোশে করে ক্লাস্টার করব। আগের লাইনে কিন্তু আমি এই যে বেজোড় রাখার কারণটা এইটাই যে আমি এখানে ওই মাঝখানে যেটা থাকবে সেটার উপরে হচ্ছে ডাবল ক্রোশের ক্লাস্টারের একটা ঘর করব। সেই জন্য আপনারা চাইলে পাঁচটা সাতটা নয়টা যে কোনো দিয়েই করতে পারেন, কারণ অনেকের সময় হচ্ছে দেখা যায় অনেক স্টিচগুলো টাইট হয়, অনেকটা লুজ হয়। তো এখানে হচ্ছে এই প্যাটার্নটা আপনি ফলো করতে পারেন। এই জায়গার প্যাটার্নটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের চিন্তা থেকে করা, একটু ভিন্নভাবে। তো ঠিক একই নিয়ম ফলো করে আমি এখানে ক্লাস্টারগুলো করে যাচ্ছি। আর প্রত্যেকটা ক্লাস্টার চারটা করে ক্লা ডাবল ক্রোশের মাঝখানে যে ক্লাস্টারটা করছি সেই ক্লাস্টারের মাঝখানে তিনটি চেন দিয়ে একটা গ্যাপ করছি। এই দেখেন, তো দেখতে জিনিসটা এমন হবে। আবার তিনটি চেন, একটু দেখে নেন জায়গাটা, এখানে একটা ডাবল ক্রোশে, দুইটা, এই গ্যাপের মধ্যে হচ্ছে একটা ডাবল ক্রোশে, আরেকটা করব, দুইটা ডাবল ক্রোশে, এখন ক্লাস্টার। দেখেন এভাবে এইভাবে করে আমরা এই জায়গাটা ঘোরাবো রাউন্ড রাউন্ড ক্লাস্টার করে করে। তো ক্লাস্টার করে করে আসার পরে লাস্টের এখানে আসার পরে দেখেন আমার আবার দুটো ডাবল ক্রোশে করে এইবার এই যে ফার্স্ট যে ক্লাস্টার করেছিলাম ঠিক এখানে এসে আবার দুইটা ডাবল ক্রোশে করতে হবে, তারপর হচ্ছে ক্লাস্টার করে নিতে হবে। এবার হচ্ছে তিনটি চেন করব এবং আগে যে ক্লাস্টার করেছিলাম তার মাথায় গিয়ে জয়েন করব। আমি কালারটা একদম সিম্পল করছি। এরপরে নতুন সুতা অ্যাড করে নেব, তারপর একটা চেন করব, তারপরে এখানে সিঙ্গেল ক্রোশে করব।
ছয়টি সিঙ্গেল ক্রোশে করলাম, সাতটি। তারপরে হচ্ছে এখানে এই যে ক্লাস্টার জায়গায় করেছিলাম তার মাথার উপরে একটি সিঙ্গেল ক্রোশে করব। তারপর হচ্ছে চেন করব, এক দুই তিন, তিনটা চেন করে আবার ছয়টি সিঙ্গেল ক্রোশে করব। ছয়টি সিঙ্গেল ক্রোশে করার পরে ক্লাস্টারের মাথায় গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে করব। এবার এখানে একটা সিঙ্গেল ক্রোশে করে তারপরে তিনটি চেন করব এবং পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে ছয়টি ডাবল ক্রোশে করব। সরি, ডাবল ক্রোশে না, সিঙ্গেল ক্রোশে করব। এখানে পুরোটা লাইনই সিঙ্গেল ক্রোশের হবে। দেখুন এভাবে করে আমি করে নিলাম এবং লাস্টে আসার পরে প্রথম যে সিঙ্গেল ক্রোশে করেছিলাম তার মাথায় এসে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে নিলাম। এখন আমি যে সুতাটা ব্যবহার করছি এটা হচ্ছে সাদা কালার সুতা।
তো এভাবে করে আমি এখানে আবার পাঁচটি করে চেন করব এবং এই যে যে এক দুই তিন চার, চার নাম্বার চেনের মধ্যে এসে একটা সিঙ্গেল ক্রোশে করব। আবার পাঁচটি চেন করব, আবার পরবর্তী যে গ্যাপ আছে সেই গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশে করব। মানে এখানে হচ্ছে আমরা পাঁচ চেনের গ্যাপ তৈরি করতেছি। এখন এই জায়গায় একটা কথা বলে রাখি, আপনাদের সবারই কিন্তু পাঁচ চেনের গ্যাপ হবে এমন না, কারো কম বা বেশি হতে পারে। সেজন্য খেয়াল রাখবেন যে এই গ্যাপটা যেন অনেক বড় না হয়ে যায়, আবার অনেক ছোট টান টানও না হয়, একদম অ্যাকুরেট হয়, সেটা খেয়াল রাখবেন। সেজন্য পাঁচটা লাগলে পাঁচটা চেন দিবেন, ছয়টা লাগলে ছয়টা চেন দিবেন, কারণ সবার স্টিচ এক সমান নয়। তো এভাবে করে আমি পাঁচটা চেনের এখানে একটা লাইন তৈরি করব। তারপরে এসে যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গায় এসে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে নিয়েছিলাম। তারপরে এসে এখানে একটা এভাবে করে নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এভাবে করে আমি হাফ ডাবল ক্রোশে করলাম, তারপরে একটা ডাবল ক্রোশে, দুইটা ডাবল ক্রোশে, তিনটা ডাবল ক্রোশে, তারপর একটা চেন, আবার হচ্ছে তিনটা ডাবল ক্রোশে।
তিনটে ডাবল ক্রোশে, পরবর্তী গ্যাপে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে, তার পরবর্তী গ্যাপে যেয়ে প্রথমে তিনটে ডাবল ক্রোশে, একটা চেন, তারপরে তিনটে ডাবল ক্রোশে, তিনটে ডাবল ক্রোশে, একটা চেন, আবার তিনটে ডাবল ক্রোশে, একটা হাফ ডাবল ক্রোশে, একটা হাফ ডাবল ক্রোশে, তারপর হচ্ছে আমি পরবর্তী গ্যাপে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে করব। তার পরবর্তী গ্যাপে গিয়ে আমি একটা হাফ ডাবল ক্রোশে, তিনটা ডাবল ক্রোশে, একটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশে, একটা হাফ ডাবল ক্রোশে, এভাবে করে রিপিট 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 এই লাইনটি ঘোরাতে থাকবো। দেখেন এখানে আসার পরে আবার একটা হাফ ডাবল ক্রোশে, এবার তিনটে ডাবল ক্রোশে করব। তিনটে ডাবল ক্রোশে করার পরে একটা চেন, তারপর আবার তিনটি ডাবল ক্রোশে, তারপর একটি হাফ ডাবল ক্রোশে এবং পরবর্তী গ্যাপে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে। এই প্যাটার্নটা ফলো করব এখন থেকে এই লাইনটার জন্য। আসলে পরের লাইনগুলো এই একই সেম প্যাটার্ন হবে, শুধুমাত্র স্টিচের পরিমাণ বাড়তে থাকবে। একদম লাস্টে চলে আসছি। লাস্টে আসার পরে যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গায় এসে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে নিলাম। তারপরে সুতাটা কেটে নেব এবং পরবর্তী স্টেপে যেয়ে নতুন একটা সুতা অ্যাড করব। সেম আরও দুইটা লাইন আমি এখানে করব, শুধুমাত্র প্রত্যেকটা লাইনে একটা করে স্টিচের পরিমাণ বাড়বে। যেমন এই লাইনে ছিল আমাদের তিনটা করে ডাবল ক্রোশে, পরের লাইনে হবে চারটি করে, তারপরের লাইনে পাঁচটি করে। তো আমি নতুন একটা সুতা অ্যাড করে নিলাম, যেখানে এক চেনের একটা গ্যাপ ছিল সেই জায়গাতে অ্যাড করলাম। করার পরে আমি এখন এই গ্যাপ থেকে ওই গ্যাপে চেন করব। আমি এখান থেকে দেখব আমার কতগুলো চেন লাগে। আমি এখানে কোনো চেন একদম অ্যাকুরেট চিন্তা করে করব না। আমি ফার্স্টে হচ্ছে করব, করার পরে এভাবে মাপ দিব, দেওয়ার পরে দেখবো যে কুচকায় যায় কিনা। যদি দেখি কুচকায় না যায় তাহলে হচ্ছে আমি এটা কন্টিনিউ করব। তো এখানে হচ্ছে আমি টোটাল ছয়টি চেন করছি। ছয়টি চেন করে একটা চেন থেকে আরেকটা চেনের এভাবে করে গ্যাপ তৈরি করছি। আমি এখানে ছয়টা করে চেন করব, আর একটা করে চেনের যে গ্যাপ ছিল সেই গ্যাপের মধ্যে আমি স্লিপ স্টিচ বা সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে দেব। মানে আগের লাইনে ছিল পাঁচটা, এই লাইনে হচ্ছে ছয়টা, পরের লাইনে যে হবে সাতটা। যেমন ডাবল ক্রোশের পরিমাণ বাড়তে থাকবে ঠিক তেমন এখানে চেনের পরিমাণও বাড়তে থাকবে। তা না হলে এটা গোল হবে না। যদি দেখেন আপনারটা বাটির মতো হয়ে আসছে তাহলে সেই ক্ষেত্রে এখানে আরেকটা চেনের পরিমাণ বাড়াই দিবেন। ওই যে বললাম আপনার আমার আমাদের সবার হাতের স্টিচ এক না, তো আমাদের এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে।
একদম লাস্টে চলে আসছি, আসার পরে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করলাম এবং এই এক চেনের গ্যাপ যেখানে সেখানে স্লিপ স্টিচের সাহায্যে গিয়ে একটি চেন একটা সিঙ্গেল ক্রোশে করলাম। তারপর একটি হাফ ডাবল ক্রোশে, তারপর হচ্ছে একটা ডাবল ক্রোশে, দুইটা, তিনটা, চারটা ডাবল ক্রোশে করার পরে একটা ট্রিপল ক্রোশে করব, তারপর একটা চেন আর তারপর একটা ট্রিপল ক্রোশে, তারপর আবার চারটা ডাবল ক্রোশে। বলেছিলাম না চারটা ডাবল ক্রোশে এখানে হবে। ট্রিপল ক্রোশেটা হচ্ছে শুধুমাত্র পাপড়িটাকে চোখা করার জন্য। তো এভাবে করে আমি চারটা ডাবল ক্রোশে করব, তারপর একটা হাফ ডাবল ক্রোশে করব। সিঙ্গেল ক্রোশে করার পরে আমি একদম এই ঘরে এসে একটা সিঙ্গেল ক্রোশে করলাম। এই যে হলো আমাদের নিচের রোয়ের মতো করে। এই যে এখন এইখান থেকে আবার সিঙ্গেল ক্রোশে করার পরে একটা হাফ ডাবল ক্রোশে করব। ওই পাশে পাপড়িটা যেভাবে করেছি ঠিক সেমভাবে এখানেও একটা পাপড়ি করব। তা আমি এখানে ডাবল ক্রোশে করে নিচ্ছি চারটি, প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে, পরে একটি হাফ ডাবল ক্রোশে, পরে চারটি ডাবল ক্রোশে, একটা ট্রিপল ক্রোশে, তারপর একটি চেন করব, তারপর একটা ট্রিপল ক্রোশে, চারটি ডাবল ক্রোশে, একটি হাফ ডাবল ক্রোশে, একটি সিঙ্গেল ক্রোশে করে এখানে যে পাতাটা আছে মানে পাপড়িটা আছে এই পাপড়িটা আমি কমপ্লিট করব। এখন আমি আপনাদের যে নিয়মটা দেখালাম এই নিয়মটা দিয়ে আমরা এখানে বাকি যে ঘরগুলো আছে এগুলো করব এবং পরবর্তী যে লাইন আছে পরবর্তী লাইনও আমি সেমভাবেই করব, যেটা আমি আগেই বলে দিয়েছিলাম যে সেমভাবেই হবে, শুধুমাত্র একটা স্টিচ বাড়বে। এবার কিন্তু আমি এখানে একটা স্টিচ বাড়াইছি, তখন এই একটা করে স্টিচ বাড়বে। এভাবে করে একটা একটা করে স্টিচ বাড়াইয়া পরের লাইনগুলো করে নিতে হবে। তা আমি একদম লাস্টে আসছি। লাস্টে আসার পরে আমার যে একদম যেখান থেকে শুরু হয়েছিল সিঙ্গেল ক্রোশেটা সেটার মধ্যে নিয়েই হচ্ছে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করলাম। তারপর হচ্ছে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে মাঝখানে যে এক চেনের গ্যাপ ছিল সেখানে যাব। সেখানে যাওয়ার পরে আমি আবার এখানে হচ্ছে চেন করব।
তো এখানে হচ্ছে দেখেন আমি এটা বসাই, আমার এখানে সাতটা চেনে কিন্তু হবে না, আগের লাইনেই কিন্তু আমার সাতটা চেন লাগছে। তা আমি এবার কি করব, আটটি চেন দিয়ে এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশে করলাম। তারপর সেমভাবেই আটটি করে চেন করব। আমি এখানে আরেকবার বলে দিচ্ছি, আপনারা যখনই এই চেনগুলো করবেন না কেন তখনই খেয়াল রাখবেন যেন আপনার এই জায়গাটা কুচকায় না যায়। অবশ্যই অবশ্যই যেন এই জায়গাগুলো একদম ফ্রেশ এবং ক্লিন থাকে, তাহলে কিন্তু হবে। যদি এটা কুচকিয়ে যায় তাহলে কিন্তু আপনি মহাবিপদে পড়ে যাবেন। তো সেই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখন দেখেন আমি হচ্ছে এইখানে এভাবে করেই এই লাইনটাও কমপ্লিট করে যাব। এই লাইনটি করার পরে আমি আবার সেই একই প্রসেসে আগাবো। তিনটা চেন, এখন পুরোটার পুরোটার মধ্যে হচ্ছে আমি ডাবল ক্রোশে করব। তো এখানে আমার যতগুলো চেন আছে আমি অতগুলাই ডাবল ক্রোশে করব। এই দেখুন এভাবে করে আটটা করে ডাবল ক্রোশে করে প্রত্যেকটা জায়গা আমি ভরাট করে যাব। প্রত্যেকটা আট চেনের গ্যাপে এসে আটটা করে ডাবল ক্রোশে করে ভরাট করে যাব। মনে রাখবেন যতগুলো চেন করবেন ততগুলাই আপনাকে ঘর করতে হবে। যতগুলো চেন আছে ততগুলোই ডাবল ক্রোশে করে নিচ্ছি আমি। মনে রাখবেন যতগুলো চেন আছে ততগুলোই ডাবল ক্রোশে হবে। বেশি করবেন না, আবার কমও করবেন না। কম কম করলে টান টান হয়ে যাবে, আর বেশি করলে আবার বেশি বড় হয়ে যাবে। তো এভাবে করে আমি এই লাইনটি কমপ্লিট করব। আমি একদম লাস্টে এসে এখন তিন নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে নেব। এরপরে হচ্ছে আমি আবার সেই পাঁচটি চেনের গ্যাপ তৈরি করব। পাঁচটি চেনের গ্যাপ তৈরি করে আগের মতো করেই যেমন নিচে আমি করেছিলাম ঠিক তেমন করেই পাঁচটি চেনের গ্যাপ করব এবং এখান থেকে এক দুই তিন নম্বর চেনের মধ্যে সিঙ্গেল ক্রোশের সাহায্যে জয়েন করব। তো তিন পাঁচটা করে চেন, তিন নম্বর স্টিচে একটা করে সিঙ্গেল ক্রোশে, পাঁচটি করে চেন, একটি করে সিঙ্গেল ক্রোশে, মানে পাঁচ চেনের গ্যাপগুলো তৈরি করব। এই যে আমি নিচের রোতে আমি বলেছিলাম না পাপড়িগুলো করেছি, ওই যে বলেছিলাম যে সামনে গিয়ে আমাদের একটা করে স্টিচ বাড়ায় নিতে হবে, ঠিক সেইগুলোই হচ্ছে এখন আমরা করব। নিচে হচ্ছে আমরা দুইটা পাপড়ি করেছিলাম, এই জায়গায় হচ্ছে টোটাল তিনটি পাপড়ি করব ওই একই নিয়মে। যেমন আমি ওইখানে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে, পরে একটি হাফ ডাবল ক্রোশে, পরে চারটি ডাবল ক্রোশে, এভাবে করে আগিয়েছি। এবার হচ্ছে ঠিক একই নিয়মে আমার এগিয়ে যেতে হবে। তো এই যে দেখেন আমার এই নিয়মগুলো কিন্তু একই নিয়মে আগাচ্ছি। এখানে দুইটা করেছি, আমি বারবারই বলে দিচ্ছি এই জায়গাটা দুইটা হয়েছে, পরের লাইনে আমার তিনটা করে নিতে হবে।
তো এভাবে করে হচ্ছে আমি মূলত এখানে বাকিটুকু করে নেব। তো অলরেডি হচ্ছে আমি এই জায়গাটা করে ফেলছি। দেখেন তিনটা লাইন করার পরে এই যে মাঝখানে যে আট চেনের লাইনগুলো করেছিলাম ওইভাবেও করে নিয়েছি। তো এখানে আমি বলেছিলাম যে আমার চেন কতটুকু লাগবে সেটা আমি প্রতিবার সার্কেল যখন ঘোরাবো তখনই বুঝতে পারবো। যদি আমার চেনের পরিমাণ তখন বাড়ে তাহলে আমি তখন বাড়াই নেব, আর যদি না বাড়ে তখন বাড়াবো না। মনে করেন আমার আটটাতেই হবে তাহলে আটটাতেই। লাস্টে যে লাইনটা আছে এই লাইনটাতে টোটাল আমার এগারোটি লেগেছে হচ্ছে ডাবল ক্রোশে। তো এখানে হচ্ছে আমি এইখান থেকেই আমি শুরু করলাম, যেটা হচ্ছে একদম লাস্টের যে ডাবল ক্রোশে আছে সেখান থেকে, কারণ একটু পরেই আপনারা বুঝতে পারবেন। দুইটা চেন করলাম এবং পরবর্তী ডাবল ক্রোশের মধ্যে একটি ডাবল ক্রোশে করলাম। মানে এইখানে হচ্ছে মূল কথা হচ্ছে ক্লাস্টার হবে। ক্লাস্টার করার জন্যই হচ্ছে আমি এখান থেকে শুরু করলাম। প্রত্যেকটা এই যে রো যখন শেষ হবে এখান থেকে এখানে ওই যে এগারো চেনের গ্যাপে, সরি এগারো ডাবল ক্রোশে দুইটা গ্যাপ হবে না দুই পাশে, ওই গ্যাপের মাঝখানে যে যে দুই পাশে দুইটা ডাবল ক্রোশে থাকে সেই জায়গাতে শুধুমাত্র ক্লাস্টার হবে। তো আমরা হচ্ছে এখন এটাকে নিয়ে আগাবো। তো কীভাবে করে সেটা আমাদের আগে বুঝতে হবে। আর যেখানে আমি শুরু করেছি এই জায়গাতেই হচ্ছে আমার গলার অংশটা করতে হবে। তো গলার জন্য আমি এখানে বড়দের জন্য হচ্ছে আমার কথা হচ্ছে এখানে আপনার মাথাটা কতটুকু সেটা আপনাদের খেয়াল রাখতে হবে, বা ঘাড়ের কতটুকু রাখতে চান সেটা আপনার খেয়াল রাখতে হবে। আমি বড়দের জন্য হচ্ছে যারা একটু হেলদি, যারা চল্লিশের উপরে বডি তারা হচ্ছে ছয় ইঞ্চি রাখবেন, যাদের চল্লিশের কম তারা হচ্ছে মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ, মানে চল্লিশের মধ্যে যারা পড়ে তারা সাড়ে পাঁচ রাখবেন, আর যারা হচ্ছে এরও তো কম তারা পাঁচ, এরকম করে আস্তে আস্তে কমাবেন। বাচ্চাদের জন্য হচ্ছে চার দিলেই এনাফ হয়ে যাবে, আর যত ছোটো দিলেও সমস্যা নেই, চার দিলেই পারেন। আর এই যে আমি এখন চেন করব, এই চেনটাই হচ্ছে মূলত আমার পরবর্তী স্টেপের জন্য বেস্ট। তো এখানে আমার খেয়াল রাখতে হবে আমি যে চেন করব আর এখানে যে মেজারমেন্ট আছে এই মেজারমেন্ট মিলে আমার মাথাটা ঢুকে কিনা। যেমন আমরা বড় মানুষের জন্য হচ্ছে বিশ থেকে বাইশ ইঞ্চি মাথা রাখতে পারি। তো আপনারা যারা টুপি বানান তারা খুব ভালো মতোই জানেন কেমন মাপ রাখতে হবে। তো ওই হিসাব করে আপনাদের মাপটা রেখে দিতে হবে, কারণ এখানে এত ডিটেলসের টুপির মেজারমেন্টটা বলা সম্ভব না। ঠিক ওইভাবে করেই মাথাটা যেভাবে ঢোকানো যায় ওইভাবে করেই হচ্ছে আমি এখানে চেন করে নিলাম। তো আমি যতটুকু এখানে আসলে ছেড়েছি, ধরেন যে আমি এখানে আমার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নিচে হচ্ছে নিচে থেকে, তা আমি এখানে চেনও কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি করব। কারণ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি যখন চেন করব তখন আমার এই জায়গাটা এভাবে করে এভাবে করে টানলে একটু বড় হয়ে যাবে, কারণ তখন বড়ই হবে আসলে, কারণ চেনের ভেতরে যখন আমরা ডাবল ক্রোশে করে ধীরে ধীরে লাইনগুলো আগাবো তখন এটা বড় হয়ে যাবে।
তো এখান এখন দেখেন এই দুইটা স্টিচের এখানে আমি হচ্ছে বলেছিলাম ক্লাস্টার করব, এই যে ক্লাস্টার করলাম। এখন হচ্ছে দুইটা চেন করব, তারপর হচ্ছে এক দুই নাম্বার স্টিচের মধ্যে একটি ডাবল ক্রোশে, আবার একটা চেন, দুইটা চেন, আর দুই নাম্বার স্টিচের মধ্যে ডাবল ক্রোশে, দুইটা চেন, দুই নাম্বার স্টিচের মধ্যে ডাবল ক্রোশে, দুইটা চেন, দুই নাম্বার স্টিচের মধ্যে ডাবল ক্রোশে। এবার হচ্ছে একটা চেন এখান থেকে একটা, আর এপাশ থেকে হচ্ছে একটা স্কিপ করে দুই নাম্বারে যেয়ে হচ্ছে একটা ডাবল ক্রোশে করে ক্লাস্টার করব। এবার সবসময় মনে রাখবেন যখন আমরা এই যে ক্লাস্টারটা করবেন তখন হচ্ছে ফার্স্ট স্টিচটা স্কিপ করবেন, মানে দুইটাই স্টিচের মাঝখানে একটা স্টিচকে আপনি স্কিপ করবেন যেন তিনটা স্টিচের উপরে ক্লাস্টার হয়। তো এখানে আমি এক দুইটা চেন, দুই নাম্বার স্টিচের মধ্যে ডাবল ক্রোশে, দুইটা চেন, দুই নাম্বার স্টিচের মধ্যে ডাবল ক্রোশে করে যখন একদম লাস্টের দিকে চলে আসতেছি তখন হচ্ছে এসে আমি এখানে একটা স্টিচ স্কিপ করে ক্লাস্টার করে নিচ্ছি। একটা স্টিচ স্কিপ করব, তারপর দুই নাম্বার স্টিচের মধ্যে ডাবল ক্রোশে করে ক্লাস্টার করব। এটি হচ্ছে নিয়ম। আর এখানে এসে আমি আবার দুটি চেন করে ক্লাস্টারের উপরে জয়েন করে দিলাম। এখন হচ্ছে এখানে আমি তিনটি চেন করলাম এবং ডাবল ক্রোশে করে নিচ্ছি। ডাবল ক্রোশেটা আমার এখানে যতগুলো চেন আছে ঠিক ততগুলোই ডাবল ক্রোশে করে নেব, কম বেশি করা যাবে না। যখনই চেনটা করবেন, মেপে করেন আর যাই করেন, চেনটা অবশ্যই কাউন্ট করে নেবেন। আর এভাবে করে না করলে চেনের ভেতরে ভেতরে হচ্ছে ডাবল ক্রোশে দিয়ে নিতে পারেন। তো আমার এই অংশটা হচ্ছে ডাবল ক্রোশে কমপ্লিট করা হয়ে গেছে। এখন হচ্ছে দুই চেনের যে গ্যাপ আছে সেই দুই চেনের গ্যাপের মধ্যে হচ্ছে দুটি করে ডাবল ক্রোশে করব। প্রত্যেক দুই চেনের গ্যাপের মধ্যে দুটি করে ডাবল ক্রোশে, কোনো ধরনের চেন হবে না, দুই চেনের মধ্যে দুটি করে ডাবল ক্রোশের গ্যাপ। পুরো লাইনটা আমি সেম একই নিয়মে রিপিট করে যাব। একদম লাস্টে আসার পরে তিন নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করব। চারটি চেন করলাম এবং সেম স্টিচের উপরেই একটি ট্রিপল ক্রোশে করলাম। তারপরে দুইটা চেন, তারপরে পরের দুই নাম্বার স্টিচের মধ্যে যেয়ে আবার একটা ট্রিপল ক্রোশে, পরের স্টিচে হচ্ছে আবার একটা ট্রিপল ক্রোশে, আবার দুটি চেন, পরে আবার দুই নাম্বার স্টিচের মধ্যে একটি ট্রিপল ক্রোশে, তিন নম্বর পরের স্টিচের মধ্যে একটি ট্রিপল ক্রোশে আর চেন। সেম নিয়মটাই ফলো করতে হবে। এভাবে করে ট্রিপল ক্রোশে করে দিব। ট্রিপল ক্রোশে করে দিলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
এই হচ্ছে আমাদের ট্রিপল ক্রোশে। এখন আমি বলি, আগে যেই জায়গাগুলোতে আমরা হচ্ছে ফাঁকা গ্যাপ রেখে এসেছি সেই জায়গাগুলোতেই হচ্ছে আমাদের ট্রিপল ক্রোশে করে দিতে হবে। আগের লাইনটাতে আমরা ডাবল ক্রোশে করেছি, এখন থেকে হচ্ছে প্রত্যেকটা লাইনে আমরা যেখানে কাজটা করব সেখানেই হচ্ছে ট্রিপল ক্রোশের মাধ্যমে আমরা করে যাব। তো এভাবে করেই হচ্ছে পরবর্তী স্টেপ আমরা কমপ্লিট করব এবং খুব তাড়াতাড়ি হচ্ছে দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। সেই পর্যন্ত পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।